প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, আমি গ্রিন রোড থেকে এখন যাব পুরান ঢাকার চকবাজারে। দেখব ওখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়। বন্ধুরা, আমি চলে এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারে। এখানে নানা ধরনের সুস্বাদু খাবারের দোকান আছে, সেগুলো দেখব এবং আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। দেশের ঐতিহ্যবাহী মুখরোচক খাবারের দোকান হলো চকবাজারে। এখানে প্রায় শতাধিক আইটেমের মুখরোচক খাবার পাওয়া যায়। সকাল থেকে প্রস্তুতি শেষে হরেক রকমের মুখরোচক খাবার সামগ্রী নিয়ে বসে দোকানিরা। মূলত বিকাল থেকে শুরু হয়ে মধ্যরাত পর্যন্ত চলে বেচাকেনা। এইসব মুখরোচক খাবার খেতে ভিড় করে নানা বয়সের মানুষ। কেউ খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়। নানা স্বাদ আর বাহারি রকমের খাবারের সুনাম রয়েছে দেশ জুড়ে। রাজধানীর দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে হরেক রকমের মুখরোচক খাবারের স্বাদ নিতে। এইসব মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এই চকবাজারে।
বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।